নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে অনেক অনেক আমন্ত্রণ সবাইকে। সকাল প্রায় সাতটা মতো বাজে আর আজ আমার অফ ডে। মুগ্ধ গেল স্কুলে, ওকে কিছু দূর এগিয়ে দিয়ে এলাম। হাতে যেহেতু সময় আছে তাই বাড়ি না ফিরে হাঁটতে বেরিয়েছি। দেখুন কি সুন্দর আর মিষ্টি রোদ উঠেছে আজ, একটুও হাওয়া বইছে না, আর হালকা গরম কাপড় পরে হাঁটতে বেশ ভালোই লাগছে। এদিকে মানুষজন তেমন দেখা যাচ্ছে না, একেবারে চুপচাপ আর শান্ত পরিবেশ। এখন থেকে ভাবছি হাতে সময় পেলেই এভাবে হাঁটতে বেরোবো। আর এই যে দেখুন কত রঙিন ঘাস ফুলগুলো, সকালের এই নিস্তব্ধতায় রং বেরঙের ফুলগুলো দেখতে কিন্তু বেশ লাগছে। সুইডেনে এখন বসন্তকাল, অফিসিয়ালি সামার আসতে আরও প্রায় এক দেড় মাস বাকি আমার শহরে, কিন্তু চারপাশে শুধু সবুজ আর সবুজের সমারোহ। কত ধরনের ঘাস লতাপাতা ছড়িয়ে আছে চারপাশে, কি বলবো। কিন্তু অবাক করা বিষয় কি জানেন, এত এত ঘাসের মধ্যে কোথাও দুর্বা ঘাস খুঁজে পেলাম না আজ অব্দি। আর এই যে এই জায়গাটা না আমার অনেক প্রিয়, চারপাশে মনে হয় সবুজ ঘাসের গালিচা পাতা। আর ওই যে লাল গুল মতো কিছু একটা দেখতে পাচ্ছেন, এটা আসলে বারবিকিউ করার চুলা। আমার নেইবারহুডে এরকম অনেকগুলো বারবিকিউ করার চুলা আছে। ঘর থেকে দুপা বাড়ালেই পার্ক, আর প্রতিটা পার্ক বাচ্চাদের খেলাধুলার উপকরণ দিয়ে সাজানো। আমার কাছে কি মনে হয় জানেন, সুইডেন হলো শিশু, কিশোর আর প্রতিবন্ধী মানুষের জন্য স্বর্গরাজ্য। সিঁড়ি দিয়ে উপরে উঠলেই টিলা, এমন আরও দুই তিনটা টিলা রয়েছে আমাদের এই পাড়ায়। পাহাড় কেটে কেটে সুন্দর এই টিলাগুলো তৈরি করা হয়েছে। চারিদিকে শুধু গাছ আর গাছ, যদিও সব গাছের পাতা এখনও ঠিকভাবে আসেনি, কিন্তু আর কদিন পরেই সবুজে সবুজময় হয়ে যাবে টিলাগুলো। গাছগুলো আমার বাড়ির সামনে হলে কি হবে, এগুলোর মালিক কিন্তু আমি না। সিটি কর্পোরেশন থেকে গাছ লাগিয়ে কৃত্রিমভাবে বনভূমি তৈরি করেছে। গাছেদের রক্ষণাবেক্ষণের সম্পূর্ণ দায়িত্ব সিটি কর্পোরেশনের। সুইডেনে প্রায় সত্তর ভাগ জায়গা বনভূমি দিয়ে ঢাকা। এখানে একটি গাছ কাটলে ওরা এর দ্বিগুণ গাছ লাগায়। এজন্য গত একশো বছরে সুইডেনে বনভূমির পরিমাণ না কমে বরং হয়েছে দ্বিগুণ। প্রকৃতির সাথে এদেশের মানুষের এই যে এত সখ্যতা, এটাই আসলে সুইডিশদের শান্ত আর হ্যাপি লাইফস্টাইলের আসল কারণ। আর ওই যে দূরে সাদা মতো জায়গাটা দেখা যাচ্ছে, এটা আসলে একটা সুইমিং পুল, একদম ছোট্ট বেবিদের জন্য তৈরি। পুলে যদিও এখন জল নেই, কারণ এখনও তো সামার আসেনি, আর কদিন বাদেই পুলটা রেডি হয়ে যাবে বাচ্চাদের জন্য। আর ছোট ছোট বাচ্চারা এই জলে দাপাদাপি করবে সাঁতার কাটার জন্য। জানেন, এদেশের বাচ্চারা না স্কুলে বা ঘরের বাইরে গেলে আর বাসায় ফিরতে চায় না, কারণ একটাই, পার্ক বলেন কিংবা স্কুল নয়তো লাইব্রেরি, এমনকি শপিং মলগুলোতেও বাচ্চাদের খেলার জন্য প্লে জোন রয়েছে। সেখানে বাচ্চারা তাদের ইচ্ছে মতো খেলাধুলা করতে পারে। সকালবেলায় মিষ্টি রোদ উঠেছে ঠিকই, আর অনেকক্ষণ যাবৎ বাইরে আছি, এখন না একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। চলুন এবারে ঘরে ফিরি।
Our hearts beat
তো ঘরে চলে আসলাম। এখন আমার এক কাপ রং চা লাগবে। ঝটপট তৈরি করে নিই রং চা।
we rise like
আমার লিকার চা খেতেই বেশি ভালো লাগে।
as the chemicals they take us higher.
তো চা নিয়ে বারান্দায় চলে এলাম। চা খাওয়ার এই মুহূর্তটাতে মাথায় শুধু এখন ঘুরপাক খাচ্ছে দুপুরবেলা কী রান্না হবে। তো চুলায় আমি বসিয়ে দিয়েছি আমডাল আর ফুলকপি, আলু আর চাইনিজ বিন দিয়ে একটি ভাজি হচ্ছে, আর হবে তেল ছাড়া লতি দিয়ে শুটকি। তো কড়াইটা চুলায় বসিয়ে দিয়ে এতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, কারণ এরপরে আর কোনো জল এতে অ্যাড করব না। তো জলে অল্প বলক আসলে এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়ো, তারপর লবণ আর হামামদিস্তায় থেতু করে নেওয়া অল্প রসুন ও মরিচের পেস্ট দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দিলাম। এবারে ভালোভাবে ধুয়ে রাখা চাপা শুটকি দিলাম। আর ঘরে মৃগেল মাছ ছিল, কয়েকটা ভাজা মৃগেল মাছের টুকরো এতে দিয়ে দিলাম। আবারও পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দিলাম। আমার ঘরে চিংড়ি মাছ ছিল না, অনেকে ইচ্ছে করলে চিংড়ি মাছও এতে ইউজ করতে পারে। আর এখন দিচ্ছি আগে থেকে ভাপিয়ে রাখা লতি। তারপর ঘরে কাঁঠাল বিচি ছিল, এগুলো আমি অল্প সিদ্ধ করে নিয়েছিলাম। এগুলো দিয়ে আমি হালকা হাতে নেড়ে দিব যাতে মাছগুলো ভেঙে না যায়। আবারও পাঁচ সাত মিনিটের অপেক্ষা। এই যে আমার শুটকি রেডি হয়ে গেছে। তো আজকের দুপুরের মেনু আলু ফুলকপির ভাজি, আম ডাল আর হচ্ছে শুটকি। তো আমার ভাতটা এবার বেড়ে নিলাম। শুটকি রান্না হলে না আমি বেশিক্ষণ ওয়েট করতে পারি না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করে আমার পাশে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।